পৃথিবীতে সর্বপ্রথম খানায়ে কাবার উপরে উঠে আজান দিয়েছিল বেলাল হাবশি। আমার রসুল বেলাল হাবশিকে বলে, হে বেলাল, তুমি সবার আগে জান্নাতে ঢুকবে। তখন বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ঘোষণা দিয়েছে, খাতেমুন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খুলবে না, তখন জান্নাত উদ্বোধন হবে না। সেই জায়গায় আমি কিভাবে সবার আগে জান্নাতে ঢুকবো? তখন আমার রসুল বলে, হে বেলাল, তুমি আজান দিয়েছ সর্বপ্রথম, আল্লাহর প্রেমে তুমি এতভাবে পড়েছ, আমি রসুলের প্রেমে এতভাবে পড়েছ, ইনশাআল্লাহ তুমি সবার আগে জান্নাতে ঢুকবে। তখন বেলাল জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে ঢুকবো? তখন বলে, হে বেলাল, আমি যে বোরাক চড়ে জান্নাতের মধ্যে প্রবেশ করব, সেই জান্নাতের ড্রাইভার হবে তুমি, আর পিছনে প্যাসেঞ্জার হব আমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি জান্নাতে সর্বপ্রথম ঢুকবা, তোমার পিছনে আমি ঢুকবো। আহা, বেলাল, বেলাল কালো ছিল, কিন্তু আমার রসুলের চোখে চিনি ছিল একজন উজ্জ্বল নক্ষত্র। আর সেই বেলালের মতো গোলামি কিন্তু আমরা করতে পারবো না। অবশ্যই আমরা হাশরের দিনে কিয়ামতের ময়দানে কিছু চাই না, শুধু ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার চাই, আপনার দিদার চাই, আপনার দিদার চাই। আর আমার রসুলের আশেক যারা রয়েছেন, তারাই এই সুন্দর মাসালাটা সকল মানুষের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন। আমিন।